তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এই দ্বিতীয় সোমবারে আমরা আজকে যাব দক্ষিণ দিনাজপুরের মধ্যে অবস্থিত সবথেকে বড় শিব মন্দিরে। তো শিব মন্দিরে সম্পর্কে এখনও কোনো কিছুই বলবো না, সম্পূর্ণটা সেই মন্দিরে গিয়েই বলবো। আর এই শ্রাবণ মাসটা আমাদের শিব ভক্তদের কাছে একটা বিশেষ দিন, নতুন করে বলার কিছুই নেই। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো এবং তোমরা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এইরকমই ছোটো বড় ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি পতিরাম আত্রাই নদীতে। এই নদী থেকে স্নান করে আমরা রওনা দেবো আমাদের পতিরাম ধামের উদ্দেশ্যে, যেটা হলো আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে সবথেকে বড় শিব মন্দির। আর এই নদীর আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো থেকে তোমরা পুজোর সামগ্রী, ফুল টুল, বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো পেয়ে যাবে। আর এই নদী থেকে কিন্তু স্নান করে যে জলটা যেটা তুলবো সেই জলটাই কিন্তু আমরা সেই শিব ঠাকুরের মাথায় যে ঢালে সেই জলটা কিন্তু এখান থেকে তোলা হয়। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এখন কিন্তু এই নদীর ধারে যে শিব ঠাকুরটা তৈরি করছে মা আর মাসি, তো এই শিব ঠাকুরটা তৈরি করার একটাই কারণ হলো নদী থেকে স্নান করে এই শিব ঠাকুরের কাছে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে তারপরে আমাদের সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে হয়। আর নদীতে কিন্তু এখন ভিড়ের পরিমাণ অনেকটাই কম, কারণ আমরা একটু বেলা করে যাওয়ার কারণে ভিড়টা অতটাও ছিল না। আর এই হলো আমাদের পতিরাম ধাম, যে আমরা নদী থেকে জল তুলে যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেটাই হলো এই মন্দিরটা। ধীরে ধীরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো, মন্দিরের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।